দুই হাজার চব্বিশ সালে আমরা আপনাদের জন্য দুই হাজার লেয়ার মুরগি দিচ্ছিলাম, দুই হাজার পঁচিশে আমরা এক হাজার লেয়ার মুরগি করছিলাম। এর ভিতরে নয়শো মুরগি বুকিং নিয়ে আমরা আজকে লেয়ারের শেষ ডেলিভারি দিচ্ছি। একশো মুরগি আমার কাছে থাকবে, এগুলো আমি ডিম পাড়ার পরে আবার বুকিং চালু করব। মুরগি ডিমে চলে আসবে দশ পনেরো দিনের ভিতরে। লেয়ার মুরগি জিরো থেকে আঠারো সপ্তাহ পর্যন্ত, এর ভিতরে পঁচিশ থেকে ছাব্বিশটা ভ্যাকসিন দেওয়া লাগে। এটা অনেক কষ্টের একটা কাজ। এরপরে আবার লেয়ার পালন করা খুবই মজা। আপনি ভ্যাকসিন করা শেষ, খাঁচায় তুলে ফেলাইছেন, এরপরে আর কোনো ঝামেলা নাই। আমরা এইবারও লেয়ারটা আনতে চাইছিলাম না, আপনাদের অনেক রিকোয়েস্টের পরে আমরা লেয়ারটা নিয়ে আসছি। আমাদের এটাই আজকে শেষ ডেলিভারি। নয়শো লেয়ার আমরা বিক্রি করছি, একশো আছে। এটা আমি ডিমে আসার পরে দশ পনেরো দিনের ভিতরে ডিমে চলে আসবে। আসার পরে আমি আবার একটা বুকিং চালু করব। যারা একদম ডিমের মুরগি নিয়ে এই ডিম পাইবেন তারা এই মুরগিটা বুকিং দিতে পারবেন। আপনারা যদি একটু খেয়াল করেন, আমি কিন্তু কখনো মুরগি বিক্রি করি নাই। ফার্স্ট টাইম আমরা লেয়ারটাই ছাড়ছিলাম। আমরা জানতাম যে এটা যদি আমরা খামারিদের দেই, এটা একটা লস করবে না কাউকে, অন্তত অন্তত সে কিছু জিনিস শিখতে পারবে। এই টার্গেট করে আমরা দিছিলাম। পারিবারিক ডিমের চাহিদা, টুকটাক অভিজ্ঞতা, অ্যান্টিবায়োটিক মুক্ত ডিম খাওয়া, এটা টার্গেট করে আমরা লেয়ার আনছিলাম। আমরা কিন্তু চাইলে আরও অনেক মুরগি বেচতে পারতাম, কিন্তু আমরা জানি ওইগুলো করতে গেলে অনেকেই লসের সম্মুখীন হবে। আমরা এমন কোনো জিনিস কোনোদিন বিক্রি করব না যেটা আপনার লস করবে। আমরা সেটাই বিক্রি করব যেটা থেকে আপনি শিখতে পারবেন এবং আপনার ভবিষ্যতে আপনার কাজে লাগবে। যারা লেয়ারটা নিয়েছিলেন, সুন্দর করে যত্ন করে পালন করেন, এই চারটা পাঁচটা মুরগির থেকে আপনি শিখে ভবিষ্যতে একটা বড় খামার দিতে পারবেন।